আসসালামু আলাইকুম ভাইয়া, খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছেন
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু, ত্রিপল কোটের একটা লং একটা লং হেয়ারের একটা মেল দেখেন, ওর এগারো মাস। ওর চাওয়া দাম চাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
মাশাআল্লাহ।
আমার এখানে আরো বিড়াল আছে, দেখাবো যদি বলেন।
এই যে এগুলো তো সব আপনারই না?
হ্যাঁ দেখাচ্ছি, আমি আস্তে আস্তে সব দেখাচ্ছি, একটু ওয়েট, একটু সময়ের ব্যাপার।
মাশাআল্লাহ, একটা একটা দেখান ভাইয়া। ঠিক আছে, আমরা এটা মেল।
আপু এই একটা মেল, ওর ও আট মাস আট মাস প্লাস। হ্যাঁ, ওর লোম কাটা, ওর চাইলে অরিজিনাল ভিডিও ছবি পশমে আমি দেখাইতে পারবো। হ্যাঁ, ওর বাবা একজোটিক ইম্পোর্ট করা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ,
ওর দাম কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম চাচ্ছি আপনার উনিশ হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এখন ওর পশম মোটামুটি ভালোই আছে, দেখছেন?
বুঝতে পেরেছি, ঠিক আছে।
দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, একটু কোয়ালিটি দেখান।
অনেক সুন্দর, অনেক
হ্যাঁ, ওকে কেউ বলবে ফিমেল? দেখেন ও একটা ফিমেল, লং হেয়ার, দেখেন ফিমেলটা জাস্ট ফিমেল দেখেন।
অনেক সুন্দর।
হ্যাঁ, ওর বয়স হচ্ছে আপু নয় মাস।
ওর বয়স কত ভাইয়া? নয় মাস।
হ্যাঁ, ও জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখছেন?
খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, ওকে দেখলে কেউ ফিমেল বলবে না, মেল। আর যে আমাদের তো Bangladesh এ তো কেউ লায়ন লায়ন পাওয়ার জন্য অথবা পারমিশন নাই, এই ক্ষেত্রে অথবা ওকে ওকে পারলে লায়নই মনে করবে।
মেল বলবে না, মনে হবে যে হ্যাঁ হ্যাঁ লায়নের মতো লাগছে।
দেখছেন? দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন।
জি ভাইয়া, দাম কত চাচ্ছে?
ও চা দাম চাচ্ছি সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবো।
আচ্ছা, জি জি, ভীষণ সুন্দর।
জাস্ট কোয়ালিটি দেখেন। আরো দেখাচ্ছি, এই যে একটা এক্সোটিক ব্লাড লাইন। হ্যাঁ, এটা ফিমেল, জাস্ট কোয়ালিটি দেখেন, দেখছেন?
আচ্ছা, এটা মেল নাকি ফিমেল? ফিমেল, অনেক সুন্দর। ওর বয়স কত ভাইয়া?
হ্যাঁ, ওর বয়স হচ্ছে আপু সাত মাস প্লাস।
দাম কত চাচ্ছেন?
ওর চা দাম চাচ্ছি সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখছেন?
জি জি দেখি,
কোয়ালিটি দিয়ে ভাবার কিছুই নেই।
জি অনেক সুন্দর।
দেখেন এটা ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ দেখেন, ও বাবা একজোটিক মাস সেমি পাঁচ, ওর বয়স হচ্ছে এগারো মাস।
আচ্ছা, বয়স কত? দাম কত চাচ্ছে?
ওর চাওয়া দাম চাচ্ছি আপু ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা।
দেখছেন? দেখেন আপু, দেখেন ব্লু আইস।
ব্লু আই নাকি?
হ্যাঁ, রেয়ার একটা আইস। দেখেন ওর আইসটা এখান থেকে আরো দেখেন, ভালো লাগবে।
দেখি,
দেখেন, দেখছেন ওর আইসটা দেখেন।
এই তো। হ্যাঁ ভাইয়া, এ পাশেই দাঁড়ান, কারণ ওই পাশ থেকে একটু কম।
হ্যাঁ, ওর কোয়ালিটি, ওর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি।
জি,
ও এখনো ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ দেখেন, কেউ বলবে ও ছয় মাস।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম চাচ্ছি আপু ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে
হ্যাঁ, মেলটা দেখছেন, কোয়ালিটি ফুল একটা মেল।
ভাইয়া? এই ছোট বেবিটা আছে, লাস্ট কি সব তো দেখানো হয়ে গেছে না?
হ্যাঁ, ও জাস্ট ছোটটা।
ঠিক আছে, একটু দেখি ছোটটা।
হ্যাঁ আপু আরেকটা ছিল, সরি ছোট বলতে কি আরেকটা বড় ছিল, একটু দেখে।
ও আচ্ছা, জি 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 দেখান।
আহ এই একটা অড়াই, অড়াই ফিমেল,
অডাই। আচ্ছা, বয়স কত ভাইয়া?
ওর বয়স আপু এগারো মাস।
এগারো মাস।
হ্যাঁ, ওকে গোসল করানো হয় নাই, ওকে যদি ওকে যদি আমি গোসল করাই আরো সুন্দর লাগবে, কিন্তু লোম কাটা। হ্যাঁ, ওর চাওয়া দাম চাচ্ছে আপু পনেরো হাজার।
আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাইয়া? পনেরো হাজার।
দেখেন কোয়ালিটি দেখেন, ওর কোয়ালিটি লোম কিন্তু পশম কিন্তু কাটা। হ্যাঁ, জাস্ট কোয়ালিটি গোসল দিলে অনেক সুন্দর হয়ে যাবে।
বুঝতে পেরেছি,
জাস্ট কোয়ালিটি দেখেন, দেখছেন?
খুবই সুন্দর ভাইয়া। ছোটটা আগে বের করেন আর ফোন নাম্বারটা বলতে থাকেন।
হ্যাঁ জি, ফোন নাম্বার বলতেছি, ছোটই দেখেন, mobile number zero one nine two three double one double three double five. এই যে কোয়ালিটি দেখেন, দেখেন দেখছেন?
জি, এটার বয়স কত?
ওকে গোসল করানো হয় নাই, গোসল করলে অনেক সুন্দর হয়ে যাবে। এটা মেল একজোটিক। হ্যাঁ, ওর চাওয়া দাম চাচ্ছি আপনি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা,
জাস্ট কোয়ালিটি দেখেন, দেখেন কোয়ালিটি দেখছেন?
যারা ভাইয়ার এই বিড়ালগুলো নিতে চান তারা ভাইয়ার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কল দিয়ে।
ও এখনো এক মাস বিশ দিন। হ্যাঁ আপু, হ্যাঁ, mobile number zero nine two three double one double three double five, location Mohammadpur, WhatsApp imo এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস বিশ দিন।
অন্য কোনো বিড়াল যদি কেউ দেখতে চায় বা নিবে, আমাকে ছবি দিলে আমি ই করতে পারবো, দিতে পারবো।
ওকে ভাইয়া, thank you.
Welcome.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, মেল নাকি ফিমেল?
এইখানে চারটা বেবি, এই তিনটা বেবি, তিনটাই মেল।
তিনটাই ফিমেল?
Male male হ্যাঁ, এর বয়স দুই মাস।
male. বয়স কত ওদের? দুই মাস।
হ্যাঁ, এগুলার দাম পড়বে একদম আট হাজার টাকা।
দাম কত করে চাচ্ছেন? আট হাজার করে না?
হুম।
আর আছে
আরেকটা আছে জিঞ্জার কালার, ওইটা ওই যে ওই হোয়াইট কালার, দুইটা হোয়াইট দুইটা জিঞ্জার, একই একই, এরা সব এক।
হোয়াইট কালার একই দাম তো, দাম তো একই তাই না ভাইয়া?
হ্যাঁ সব এক।
এগুলো কি আপনার?
না না না, ওইগুলো আমার না। এই যে ডল ফেসের, হ্যাঁ ডল ফেসের ট্রিপল কোটের এগুলো মেল বিড়াল, চারটাই মেল বিড়াল, দুইটা জিঞ্জার দুইটা হোয়াইট.
এগুলো শুধু আপনার না? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
Zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন হচ্ছে সাভার, সারা Bangladesh এ হোম ডেলিভারি পসিবল।
ওকে ভাইয়া, thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, মেল নাকি ফিমেল?
ওয়ালাইকুম আসসালাম। দুইটাই মেল আপু, একটা ব্লু আই একটা নর্মাল I.
দুইটাই মেল। আচ্ছা, বয়স কত ওদের?
দুই মাস।
দাম কত চাচ্ছেন?
ব্লু আইটা বারো হাজার চাচ্ছি আর নর্মাল আইটা দশ হাজার চাচ্ছি।
দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর কি আছে বিড়াল একটু দেখান। আপু এগুলোর বয়স কত?
দুই মাসই আপু।
দাম কত চাচ্ছেন?
এই ব্ল্যাকটা সাত হাজার টাকা যাচ্ছি, ব্ল্যাক এন্ড হোয়াইট।
আচ্ছা,
আর এটা মেল জিঞ্জার কালার, এটা দশ হাজার টাকা যাচ্ছি।
দাম তো আলোচনা করা যাবে তাই না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বারটা বলেন।
Zero one five double one zero seven four one three four, Mirpur দশ।
Location? Thank you আপু।
আসসালামু আলাইকুম ভাইয়া, খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম আপু।
মেল ফিমেল কোনটা?
এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ হ্যাঁ ফিমেল।
বয়স কত ভাইয়া?
ওর বয়স তিন মাস দশ দিন।
একটু দেখান না উঠায়া।
হ্যাঁ এই যে
মাশাআল্লাহ সুন্দর। দাম কত চাচ্ছেন?
ওর আস্কিং প্রাইস চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ নেগোসিয়েশনের অপশন আছে।
ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven double one double eight six eight three seven.
Location?
জি, লোকেশন লালবাগ, পুরান Dhaka.
আপনার লোকেশন কোথায়? আচ্ছা, বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আবার হোম ডেলিভারিরও সিস্টেম আছে, সেই ক্ষেত্রে delivery charge applicable।
Okay, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, খুব সুন্দর একটা বিড়াল।
ওয়ালাইকুম আসসালাম।
এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল, এটার বয়স দুই মাস দশ দিন।
বয়স কত? দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি নয় হাজার টাকা।
নয় হাজার। দাম কমানোর অপশন আছে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বারটা বলেন।
Zero one double three six nine three eight seven zero two, Keraniganj, Dhaka.
Location? Keraniganj. Thank you. আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
এটা মেল নাকি ফিমেল?
আপু এটা ফিমেল, ট্রিপল কোট।
ফিমেল।
হ্যাঁ, দুই মাস দশ দিন, আড়াই মাস।
বয়স কত? আড়াই মাস না?
জি
আর এই যে এগুলো কি আপনার না?
হ্যাঁ হ্যাঁ আপু, এই যে এগুলো হচ্ছে ব্লু আইসের।
একটু দেখান।
হ্যাঁ, ব্লু আইসের ফিমেল এটা।
এটা বয়স কত?
হ্যাঁ, এটা বয়সও দুই মাস।
দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে সাত হাজার টাকা। আর এই যে একটা ট্রিপল কোটের মার্বেল আইসের, এটা যাচ্ছে এটা চাচ্ছি হচ্ছে বারো হাজার টাকা, ফিমেল।
এটার দাম বারো হাজার। ঠিক আছে, অন্যগুলো দেখি।
ভাই এই যে আপু, এই জিঞ্জারটা চাচ্ছি হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ,
ঠিক আছে, এটা মেল নাকি ফিমেল?
এটা হচ্ছে মেল, ছেলে।
মেল।
হ্যাঁ, আর এটাও হচ্ছে মেল আপু, ব্ল্যাকটা।
আচ্ছা আচ্ছা, এটাও মেল।
হ্যাঁ হ্যাঁ আপু, এটা চাচ্ছি আট হাজার টাকা।
দাম কত চাচ্ছেন? এটাও আট হাজার না?
হ্যাঁ হ্যাঁ আপু, এই যে একটা অ্যাডাল্ট ফিমেল আছে, বয়স হচ্ছে নয় মাস। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
অনেক সুন্দর। ওর দাম কত চাচ্ছেন আপু?
ওর দাম চাচ্ছে আপু বারো হাজার টাকা।
বারো হাজার। আর আছে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। হ্যাঁ আপু, আরেকটা অ্যাডাল্ট আছে, সরি অ্যাডাল্ট না, এটার বয়স হচ্ছে চার মাস। এই যে চার মাস।
চার মাস।
হ্যাঁ, এই যে দেখেন,
এটা মেল নাকি ফিমেল?
এটাও ফিমেল আপু। এই যে দেখছেন পশমের কোয়ালিটি মাশাআল্লাহ।
অনেক সুন্দর। আপু ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven double zero five four five six five, location Dhaka Mirpur.
আপু তো সবসময় হাটে আসেন তাই না?
হ্যাঁ হ্যাঁ আপু, অবশ্যই আমি প্রত্যেক ফ্রাইডেতে হাটে আসি।
Thank you আপু।
Welcome.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা মেল নাকি ফিমেল?
আপু এটা মেল।
মেল।
জি জি আপু ওর বয়স হচ্ছে আপনার এগারো মাস প্লাস, বারো মাস আর কি।
ওর বয়স কত ভাইয়া? দাম কত চাচ্ছেন?
আপু দাম অনলি সাত হাজার টাকা।
কি বলে?
আপু আপনি বললাম না যে মাসের শেষে একটা অফার থাকে, আজকে আপনার ওই অফারটাই চলতেছে আপনার চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা, ওকে, thank you ভাইয়া। এগুলো সব আপনার না?
জি জি, এখান থেকে ওই পর্যন্ত সবগুলোই আমার।
একটু দেখি ভাইয়া, অন্যগুলো দেখি।
ভাইয়া হাতের এটা মেল নাকি ফিমেল?
আপু এটা হচ্ছে আপনার মেল, কি কিউট, ওর কালার কম্বিনেশনটা আপনি একটু দেখেন,
হ্যাঁ খুবই সুন্দর, হোয়াইট এন্ড ব্ল্যাক না?
হোয়াইট এন্ড ব্ল্যাক।
ওর বয়স কত ভাইয়া?
আপু ওর বয়স হচ্ছে আপনার অনলি আপনার আট মাস।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আপু, ওই যে বললাম আপু যে যেইটাই নেই সাত হাজার টাকা।
অফার অফার অফার, তাই তো?
হ্যাঁ
জি জি ভাইয়া অন্যগুলো উঠায় উঠায় দেখান, দাম বলেন।
আপু এইখানে আছে দেখেন দুইটা, তারপরে আমি আরো আছে, আরো অন্যগুলো দেখাচ্ছি আপনাকে।
এই যে এখানে
আপু এই যে দেখেন, এটা হচ্ছে ক্লস্টার সেল কালার ফিমেল। হ্যাঁ আপু এটাও সাত হাজার টাকা।
ফিমেল না?
এইখানে আছে হোয়াইট কালার, এটাও ফিমেল, এটাও সাত হাজার টাকা। এইখানে আছে হোয়াইট কালার ফিমেল আপু, এইটাও সাত হাজার টাকা। এইখানে আছে মেল জিঞ্জার কালার আপু, এইটাও সাত হাজার টাকা। এটা কিন্তু সত্য আপু, এমন না যে আমি মজা করতেছি, অবশ্যই স্ক্রিনশট দিতে হবে।
এইটাও সিরিয়াস? আচ্ছা ঠিক আছে, <laughs> ঠিক আছে। যারা আগে আগে স্ক্রিনশট দিবে তারা আগে আগে পাবে, তাই তো?
আপু এইখানে দুইটা আছে, এই যে জোস, একদম সেম একই কালার।
একই কালার, তাই তো? এই যে ওর ভাই, তাই না?
হ্যাঁ দুইটাই বউ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
সারা Bangladesh এ তো হোম ডেলিভারি দেওয়া হয়, তাই না?
সারা Bangladesh এ হোম ডেলিভারি দিয়ে থাকে আপু, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর বিড়াল নিয়ে কোনো সমস্যা ফেস করলে অবশ্যই যেন আমাদের সাথে যোগাযোগ করে।
ওকে ভাইয়া একটু জিঞ্জারটা আবার দেখি। হ্যাঁ ও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, বিগ সাইজ। Thank you ভাইয়া, thank you.
Thank you আপু। কেউ মিটিং করাতে চাইলেও করাতে পারবে।
ও আচ্ছা ঠিক আছে।
Thank you.
Mating charge কত করে নিচ্ছেন?
তিন হাজার টাকা আপু।
তিন হাজার।
আর ফস্টারেও রাখি, ফস্টার চার্জ হচ্ছে চারশো টাকা।
ঠিক আছে, ফোন নাম্বারটা প্রয়োজনে আবার বলে।
Phone number zero one seven nine five eight two six nine double zero.
Thank you. এক ভাইয়া খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। বাম্পার অফার নিয়ে আসছি, বাম্পার অফার।
হ্যাঁ তাই অফারে বলেন, অফারটা কি?
দুইটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। এটা কি পার্সিয়ান?
জি, অরিজিনাল পার্সিয়ান ট্রিপল কোটের।
ট্রিপল কোডের।
হ্যাঁ, ওদের বয়স দুই মাস।
বয়স কত ওদের? দুই মাস। আচ্ছা ভাইয়া এই যে এইগুলো কি আপনার না?
জি, মিক্স ব্রিড গুলো আমার।
এই যে মিক্স বিট, দেশি সবই আপনার না?
জি,
একটু দেখি এগুলো।
মিক্স ব্রিড এই দেখেন আপনার, এগুলা ব্লু আই আছে, এই যে দেখতেছেন।
ব্লু আই কত করে এগুলো?
জি, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। অন্যগুলো দেখি,
দেখেন,
খুবই সুন্দর এগুলো। মানে বয়স কত ভাইয়া?
এগুলোর বয়স দুই মাস দেড় মাস এরকম বয়স, মাত্র পনেরোশো টাকা।
দাম কত করে চাচ্ছেন?
যেটা আপনার ভিডিও থেকে দেখে আসে পাঁচশো টাকা ছাড় আছে আলোচনার খাতিরে।
পাঁচশো টাকা ছাড়। আচ্ছা এগুলো সব একই দাম তাই না?
জি আপু, আর এখানে কিছু মিক্স কালেকশন, দেশি কালেকশন আছে, এক হাজার টাকা জোড়া।
এই দেশি কালেকশন গুলো কত করে? এক হাজার জোড়া। আর এটা?
জি, এক হাজার টাকা, এই জোড়াটা এক হাজার টাকা।
আচ্ছা এটা কি মেল ফিমেল আছে?
আরে হ্যাঁ, এই যে মেল আর ফিমেল মিলানো আছে, দেখতে পারেন।
ও আচ্ছা আচ্ছা। আর এটাও এক হাজার না?
জি, এটা এটা অরিজিনাল জোড়া একদম।
বুঝতে পেরেছি।
ওকে ভাইয়া, thank you. Phone নাম্বারটা বলেন।
Phone number zero nine four eight six zero seven five zero seven.
Location?
Location Mirpur এক দিয়াবাড়ি।
দিয়াবাড়ি। বাসায় এসে দেখে নিতে পারবে?
জি, বাসায় এসে দেখে নিতে পারবে। আর অনেকে অনেক দূরের থেকে কল দেয়, কল দিলে কি হয় আপনার মানে ভাড়ার আপ ডাউনটা তারাই দিতে হয়। আর মনে করেন অনেকে বিড়াল নিয়ে ফার্স্টে বড় বিড়াল নিয়ে আসেন, আসার পরে তারপরে মানে আমরা তো বলি কিছু পেমেন্ট করতে, তারা তো পেমেন্ট করার পরে মনে করে অনেকে মনে করে মাইট দিয়ে দিই টাকাটা, আমরা তো মাইট দিই না। অনেকেই প্রতারক আছে, সবাই দেখে শুন না বুঝে শুন না মানুষকে টাকা পাঠাইবেন।
ওকে, thank you ভাইয়া।